কাঁঠালের বিচি ছেঁচা এই রেসিপিটা যে এত বেশি মজার, এই সিজনে প্রতি সপ্তাহের কয়েকদিনই আমার ঘরে এটা রান্না করা হবে। মাছ মাংস যাই রান্না করে না কেন সাথে কিন্তু এই রেসিপিটা লাগবেই। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। বিচির ওপরে যে সাদা খোসাটা আমি ফেলে দিছি, তারপর হচ্ছে উপরে যে লাল অংশটা সেটাও পরিষ্কার করে নিয়ে এখন এই বিচিগুলোকে আমি হচ্ছে পাটার সাহায্যে একটু ছেঁচে নিব। আসলে অনেকে এই রেসিপিটা কুচি করেও নেয়, মানে কাঁঠালের বিচিকে আলুর মতো করে কুচি কুচি করে নেয়। আমার কাছে সেটা করতে অনেক বেশি বিরক্ত লাগে, তাই আমি হচ্ছে সহজভাবে ছেঁচে নেই। আর ছেঁচে নিলে হয় কি একটু মাখা মাখাও হয়, সময়টাও অনেক কম লাগে। বিচিগুলো ছেঁচে নেওয়ার পর আমি এখানে বেশ কিছু রসুন হচ্ছে ছেঁচে নিব। তো আপনারা চাইলে না ছেঁচে হচ্ছে কুচিও দিতে পারেন, তবে এভাবে ছেঁচে দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে রসুনের। তো কাঁঠালের বিচির সাথে আমি হচ্ছে এখানে ছোটো সাইজের দুইটা আলু নিয়ে নিলাম, সেগুলোকে আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিলাম। আর এখন হচ্ছে রান্না শুরু করে দেবো। আর রান্না করার জন্য প্রথমে হচ্ছে কড়াইতে তেল দিয়ে নিলাম। আর এখানে লইটা শুটকি দেখাচ্ছি, লইটা শুটকি দিয়ে রান্না করব। তো আমি হচ্ছে শুটকিটাকে কিন্তু অনেক ভালো করে 5-6 বার করে কষলে কষলে ধুয়ে তারপর গরম পানিতে 2-3 বার ভিজিয়ে রাখছি, একদম নরম হয়ে গেছে। আর ভিতরের কাঁটাটা সুন্দর করে ফেলে দিছি। তো তারপর হচ্ছে কড়াইতে আমি তেল দিয়ে দিছি। তেলটা যখন গরম হয়েছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি একটু ভেজে নিচ্ছি। তো কয়েক মিনিট ভাজার পর এখানে হচ্ছে শুটকিগুলোও খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। তো আমি সমস্ত শুটকিগুলো দিয়ে দিলাম। আর শুটকি যে পরিমাণ নিয়েছি আমি আলু আর হচ্ছে কাঁঠালের বিচিও কিন্তু সেই পরিমাণেই নিয়েছি। শুটকি কম দিলে কিন্তু আসলে ওইরকম টেস্ট আসবে না, আমার কাছে ভালো লাগে না। তো আলুর পরিমাণ কাঁঠালের বিচির পরিমাণ তুলনামূলকভাবে আমি কম নিচ্ছি শুটকির তুলনায়। তো এখন হচ্ছে খুব ভালোভাবে এগুলোকে নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি এখানে মশলা দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণ আছে। হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ আর হচ্ছে লবণ দিয়েছি পরিমাণ মতো। ঝালটা আন্দাজ অনুযায়ী দিবেন, আপনারা কেমন ঝাল খান। আমার কিন্তু একটু ঝাল খাইতে ইচ্ছা করে, মানে তারপরও হচ্ছে বাচ্চার আর হচ্ছে হাজব্যান্ডের জন্য খাইতে পারি না। তারপরেও মোটামুটি ঝাল কিন্তু এখানে হয়েছে, কারণ এখানে আমি 1.5 চামচ হচ্ছে মরিচ দিছি। তো সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন হচ্ছে আবারও ঢাকনাটা খুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে মশলার সাথে শুটকি, আলু, কাঁঠালের বিচিকে কষিয়ে নিলাম। তারপর খুব ভালোভাবে যখন কষে গেছে আমি এখানে পানি দিয়ে দিলাম 2 কাপের মতো, বেশি পানি দেয়া লাগবে না। তো এখন হচ্ছে পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। মাঝে মাঝে কিন্তু একটু নাড়া দিয়ে যেতে হবে। আমি কিন্তু এরকম মাখা মাখা ঝোলেই হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই পর্যায়ে আমি চেক করে নিব যে আমার আলু তারপর হচ্ছে কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। আর এত সুন্দর গ্রান, আমার বাচ্চা থেকে হাজব্যান্ড ঘরের সবাই ভীষণ পছন্দ করে, পিচ্চিটা বাদে আসলে ও এখন এগুলো খাওয়া শিখে নেই। তো এই পর্যায়ে হচ্ছে আমি লবণটা চেক করে নিলাম আর একদম পারফেক্ট একটা ঘনত্ব চলে আসছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।